করিমপুর মেঘনা পার্ক।
ওই দেখো টেডিকে দেখাও, টেডি একবার ও মা
পার্কে আমরা থাকবো আজকে সারাদিন। তোমার অভিনয় অনেক ভালো লাগে, thank you.
বলে তোমরা যদি দেখতে চাও এই
স্যার আপনাদের ভিডিও আমার অনেক ভালো লাগে।
বেশি এটা
সেলিমকে দেখতে পারছি পারছি না।
এটা হচ্ছে কি আমাদের
সেলিম শুটে আছে, এখানে নেই। তুমি এত সুন্দর কেন? তুমি কোথায় গেছো? ভালো আছো তো? বলো বলো গো। এখানে আয় না, আস আয়, দেখতে পারবো। ওই যে রিন্টু, যে সবাই আছে।
আসলাম চশমা।
ভালোবাসার শুভেচ্ছা রইল।
তোমার খুব ভালো লাগে।
বলছি সেলিমকে দেখতে পাচ্ছি না, একবার সেলিমকে দেখাও।
সেলিম শুট করছে, সেলিম হাসি।
সেলিম তো এখন শুটে আছে।
সেলিম এখন শুটে আছে।
দিদি বলছি সেলিমকে দেখতে পাচ্ছি না, শুধু দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
ভালোবাসি।
দেখো একটু ব্যাকগ্রাউন্ড দেখে দাও
সেলিম ভাই কোথায়?
সেলিম।
সেলিমকে দেখতে পাচ্ছি না।
সেলিমকে দেখে দে ফেসে।
আমার একটা নীল লজ্জক নায়িকা আছে, আমি একটু পরে দেখাবো তাকে।
ও
তার কোনো লজ্জা ঘৃণা কিছু নাই। এই যে আর কোনো লজ্জা ঘৃণা ভয় হায়া ফিরতি কিছু নাই। এ বলছে
ও কি জিনিস, ও কি জিনিস?
ও কি জানি
হচ্ছে লজ্জা ঘৃণা ভয় দিন থাকতে নাই।
যে সবাই আছে।
লজ্জা কিনা কি জানি।
ও সব লজ্জা। একবার টনিকে দেখাবে। টনি দা কোথায়
টনি ওইদিকে আছে,
টনি নাই,
আছে?
ওইদিকে,
টনি সিন নাই, টনি এদিকে
টনি আমার কাছে আপাতত নেই, ওই সাইডে আছে।
ওইদিকে আছে, এদিকে এসি।
না না
হ্যাঁ মারবেন না তাহলে শুনি।
মারবো না।
তোকে ছি, কি এসব কারা সব, কি
কেন
ইয়া।
আন্তবৃত্তি।
লাইভ হচ্ছে
হ্যাঁ
হ্যাঁ
তাহলে আমি কিছু জানি না।
কেমন আছো, কেমন আছো?
তাহলে কিছু জানি না।
আ তোকে দেখতে thank you.
হাই তো শহীদ আমার চোখে দেখছি না। শহীদকে
ওই কেউ আমার হবেন?
ওই কেউ আমার না গো, কেউ নাই।
কে হবে? হ্যাঁ কেউ নাই হওয়ার মতো এখানকার। Hello hi
কাউকে খুঁজে দিতে হবে।
এদিকে ক্যামেরা আছে।
hi hi hello hi hello.
এটা হিলাম দেওয়ার জায়গা না, এটা হিলাম দিচ্ছে না।
এটা হিলান দিয়া ছি, আর মানুষ কি কি এসব।
কে ছি, আর
আর আরেকটা আছে,
হাতের মতন লম্বা হয়েছে, সামনে দাঁড়িয়ে আছে।
কমেন্টটা আজে বাজে
আমি তোমাদের বাড়ি আসি, তোমাদের বাড়ি কোথায়?
একদম ওয়াই বলছে আর একজন।
আমার না এর নাম আসি না হাসি।
আস আছি।
আসিফ।
হাই, ভালো আছেন?
আছি, ভালো আছি। সালমা আপু কই? সালমা কে ভাই?
সালমা পল্লী টিভি করেছে।
সালমাকে চিনি না।
তোমার হাসিটা খুব সুন্দর, thank
Thank you.
you. Hello,
কি হয়েছে গো? ময়
কি হয়েছে গো? ময়নারা ময়নারা মা, ওটা কোনো
ময়নারা মা, ওটা কি?
ময়নার মা, ময়নার মা,
কথা? ময়নার মা
ময়নার
ময়না ভিডিও করে না, ওই মা হয়।
কেমন? এখানে তো ময়নার ভিডিও করার কেউ তো নাই।
ময়না টয়না না এখন।
আগে করতো কিন্তু না এখন এমনি এমনি
হ্যাঁ,
ময়নার মা
ভুলিছে ময়নার মা।
চাপবো না। আপনি চাপবেন কি?
ওইদিকে এই ফুল আমাদের করতে আছে, এই ফুল।
কি বললেন? ও ভালো না। প্রথম কয়েকটা একটা ভালো আছে।
দেখি আমাদের টনি ভাইকে দেখিয়ে আসি। যাচ্ছি, দাঁড়ান। আমাদের টনি কুয়েত থেকে, কুয়েতে থেকে দেখছি। কি খবর, কেমন আছো? ভালো আছি, আমি অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন? টনি কই? আমাদের টনি ভাই কই? কোথায়?
ওইদিকে এইদিকে ডাকতে।
কোন দিক দিয়ে যাবো?
এ দেখো, এইদিকে আসো, এদিকে আসো, এইদিকে এইদিকে।
এদিকে এদিকে হাই কর দাও, হাই কর দাও, হাই কর দাও।
এই যে আমাদের টনি ভাই এখানে আছে। কিছু বলবা?
বলে একটু বলে আপনার খোঁজ করছে, আসেন। না যাব না, এখন ডাকবে। আপনি আসেন।
ধন্যবাদ কিসের জন্য বলো কি? ওই যে আসছে আমাদের,
নায়ক টনি নায়ক,
এই যে এই যে
এদিকে এসো।
কই কই কই,
আপনি কিছু বলেন, আপনি কিছু
আসি টানি।
এই এই এদিকে আসো।
বলেন। টনি, টনি ভাই
তোমার খোঁজ করছিল তো অনেকেই।
বলছে টনি।
তো আমি চলে এসেছি, আর খোঁজ করতে হবে না নাকি?
হুম,
হ্যাঁ।
হ্যাঁ টনু, এটা কি তোমার
হুম, তোমার সাথে
বলছে আপু তোমার বাড়ি কোথায়?
সাথে বলে দাও তো, কি জেলা?
বাড়ি আমতলা, জেলা মুর্শিদাবাদ।
জেলা মুর্শিদাবাদ, থানা
সেলিম ভাই কই? সেলিম ভাই, সেলিম ভাই টেডি পড়েছে গো,
আমি বলেছি কতবার বলবে একটা কথা।
ওই যে।